আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমার ভিডিওতে আমি নিয়ে আসছি যে আজকের বাজার দর কেমন চলছে আসলে আমাদের এই নারায়ণগঞ্জ ৩ নং মাছঘাটে, তাই আজকে তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমাদের এখানে আছে বিভিন্ন ধরনের নদীর মাছ এবং চাষের মাছ, সব ধরনের মাছ মিলিয়ে জিলিয়ে আজকের আমাদের এই ভিডিওটি। যারা আমাদের কাছ থেকে মাছ কিনেছেন অথবা অর্ডার করেছেন তারা অবশ্যই আমাকে চিনেন, যারা না জানেন তাদের উদ্দেশ্যেও বলছি যে আমরা আসলে পাইকারি দামে এবং খুচরো দামে উভয় দামেই মাছ বিক্রি করে থাকি, অনলাইনেও ডেলিভারি দিয়ে থাকি মাছ। যারা আমাদের পেজটিতে ফলো করেননি অবশ্যই ফলো করে দিবেন।
ট্যাংরা মাছ কত করে ভাই আজকে?
700 টাকা কেজি। কয় কেজি? বাসা ছিলাম 700।
ভাই শিলং বাসা কত করে এটা ভাই?
এটা 700 টাকা কেজি।
এটা কত করে?
এটা 650।
এটা
এটা একদম 1000।
এটা
এটা 1000 ভাই, 650।
চোয়া কত করে ভাই? কাসকি কত করে ভাই?
400 টাকা কেজি, মাত্র 400 টাকা।
আর 2 কেজি বাবা লাভ হবো 50 টাকা। 500 470 টাকা মাছ কিনা, যারা বেজাল করে তারা একটু কম পাইতেন।
দামে কম নাই, পানি কোনো 6 কেজি লাগলে আধা কেজি মাছ 10 গ্রাম 20 গ্রাম বেশি।
একে মাছ
সব এক মাছ ভাই। আমরা কি সমস্যা আমার বলেন, কি সমস্যাটা করতে আমার বলেন, কি সমস্যাটা করবেন আপনি জিগাই দেন তো।
একে এক, আমরা খালি 5 কেজি মাছ দিলে নিচে বরফ দেব। এই নেন,
কি মিক্সটা আছে রে কি মিক্সটা আছে, মিক্সটা কি রে দেখাবেন তখন দেখাই দেন তো।
এই দুই একটা বাদ দেন ভাই, দুই একটা নদীর মধ্যে বইরা ভাড়া বুড়া ভরে না মাছের মধ্যে, এটা বাদ দেন।
এটা ছোটা কইলে তো আমি জিগাইতেছি আপনারে,
আর ওই 2 কেজি মাছের মধ্যে ভাড়া ভরে না দুই একটা, এটা নরম হয়ে যায়।
কি আর লাগে আপনারা বাজারে
মাছ কিনতে।
ইয়ে করতে হয় আমার।
দেশি মাছ তো কত কও, দাম চাও তুমি? ডাকু দাও
তুমি যে কয়ে গেছো না 400 টাকা
না, 400 না 500 গেছি যাও।
বেশি কয়ে লাইছো না।